মেয়েকে স্কুল দিয়ে আসলাম, এখন যাচ্ছি সোজা বাড়ি।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এখন আমার মেয়ে স্কুল যাবে, তো তার জন্য রেডি হতে যাচ্ছে। আর এই যে একটা ঘ্যাট ডাল ভাত হয়ে গেছে। তো আজকে আমি মেয়ে স্কুল যাওয়াটা শেয়ার করতে পারলাম না, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো এই দেখো পেছনের বাগান দিয়ে আমি বাড়ি আসলাম। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তো দেখতে থাকো কী কী কাজ আছে তোমাদেরকে সব বলছি। তো এই যে এখন হাফ দূর চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তো যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবে। এই ধরনের ব্লগ ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমি নতুন নতুন নিয়ে আসবো, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে অনেক কাজ আছে, বাসন ধোবো, ঝাটপাট দেবো, অনেক কাজ বহুত। তো ড্রেস চেঞ্জ করবো, তবে করবো এইসব। তো দেখো তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে তো একটু দেখতেই পাচ্ছ স্টাইল মারছি তোমাদের সামনে। তো বলো কেমন লাগছে আমাকে এই লুকে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, take care.